নমস্কার, Sahitya Chirantan বাংলা অডিও স্টোরি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সাহিত্য চিরন্তনের আজকের নিবেদন চারুচন্দ্র বন্দোপাধ্যায় রচিত চটির পাটি।
আমি পশ্চিমে চাকরি করি। বড়দিনের ছুটির আগে কয়েকদিনের ছুটি নিয়ে আমি বাড়ি আসছিলাম। ট্রেনে দেখলাম ভীষণ ভিড়। দিল্লির দরবার তখন সদ্য সমাপ্ত হয়েছে এবং কলকাতায় রাজসমাগম, কংগ্রেস, কনফারেন্স প্রভৃতি আসন্ন হয়ে এসেছে। শীতকালে কলকাতায় আমোদ আহ্লাদ রঙ্গতামাশারও আয়োজন থাকে প্রচুর। এবারে বিশেষভাবে গন্ডা দেড়েক সার্কাস, দুদল শেক্সপিয়ার অভিনেতা, চার চারটে বায়োস্কোপ প্রভৃতি দীপ্ত দ্বীপের ধারে পতঙ্গের মতো দর্শক আকর্ষণ করছিল বিস্তর। অধিকন্তু এই সময়ে রেল কোম্পানি একবারের পারানি কড়ি নিয়ে ডবল খেয়া পার করে বলে দরকার না থাকলেও অনেকে এক পাক ঘুরে আসার প্রলোভন সামলাতে পারে না, সুতরাং ভিড়েরও অবধি থাকে না। ট্রেনে বগি গাড়ি দিয়ে কুলোতে না পেরে রেল কোম্পানির সেকেলে বকেয়া সম্পত্তি সরু সরু কামরা ভাগ করা গাড়ি জুড়েও লোকের স্থান করা দুষ্কর হয়ে উঠেছিল। আমি অনেক কষ্টে একখানি শিক ঘেরা সরু কামরার মধ্যে উঠে কোনো মতে একটু স্থান করে নিয়েছিলাম। সে কামরায় একজন পাঞ্জাবি বড় বড় বিছানার মোট ও বাক্সতরঙ্গ ঝুড়ি প্রভৃতিতে ওপরের বাঁক দুটি বোঝাই করে বসেছিল। তার যেমন দেহ তেমন দাড়ি এবং তেমনই পাগড়ির আয়তন। নিচের বেঞ্চিতে পাঁচজন পেশোয়ারি তাদের বিপুলায়তন শরীর, ঢিলাঢালা পোশাক ও শীতবস্ত্রের মোট নিয়ে বিরাজমান। অপর সাতজনের মধ্যে তিনজন বাঙালি, চারজন বিহারি। এই তেরো জনের ওপর আমি হলাম চতুর্দশ। সুতরাং আমি যখন এই কামরায় প্রবেশের দুশ্চেষ্টা করছিলাম তখন পাঞ্জাবির গর্জন, পেশোয়ারির আস্ফালন, বিহারিদের বকবকানি ও বাঙালির দাঁত খিঁচুনি যে কেমন ভীষণ প্রচণ্ড ভাব ধারণ করেছিল তা বলে বোঝানো শক্ত। আমি কাউকে কিছুমাত্র গ্রাহ্য না করে যখন গাড়িতে চড়তে এলাম তখন দুজন পেশোয়ারি দুদিক থেকে গাড়ির কপাট টেনে ধরে গম্ভীর হয়ে বসে রইল। আমি তৎক্ষণাৎ রণে ভঙ্গ দেবার ভান করে সেখান থেকে একটু সরে এদিক ওদিক ছুটোছুটি করতে লাগলাম। লক্ষ্যটা যেন আশেপাশের কামরার প্রতি।
তখন আমার সম্বন্ধে নিশ্চিন্ত হয়ে পেশোয়ারিরা সরে বসল, আর তৎক্ষণাৎ আমিও দরজার হাতল ঘুরিয়ে একেবারে গাড়ির ভেতর উঠে গাড়ির দরজা বন্ধ করে দিলাম। আমার আকস্মিক আবির্ভাবে আরোহীরা একবার কোলাহল করে উঠে সকলেই হাসতে লাগল। সুতরাং শীঘ্রই সন্ধি হয়ে গেল। আমি গাড়ির দরজার কাছেই এক পেশোয়ারির পাশে স্থান পেলাম। এতক্ষণ যে গাড়ির দরজা ধরে উভয় পক্ষে গজকচ্ছপের যুদ্ধ চলছিল তা যেন মিথ্যা, স্বপ্ন মাত্র। বাস্তবিক পক্ষে আমরা পরম মিত্র। এমনিভাবে সকলের সঙ্গে আলাপ জমে উঠল। আমাদের যাত্রীদের মধ্যে প্রায় সকলেই কলকাতা যাবে, কেবল বিহারিরা নামবে পাটনায় এবং পাঞ্জাবি নামবে আসানসোলে। গাড়ি নির্বিবাদে মোগলসরাই স্টেশনে এসে পৌঁছল। একটি ব্রাহ্মণ পণ্ডিত ধরনের লোক চাদরের ওপর একখানি লাল বনাত গায়ে দিয়ে একটি ভারী পুঁটুলি বগলে নিয়ে প্ল্যাটফর্মে ছুটোছুটি করছিল। ব্রাহ্মণ যেখানে যায় সেখান থেকেই বিতাড়িত হয়ে ফিরে আসে। সময় যতই যায় ব্রাহ্মণও ততই ব্যস্ত হয়ে কলের তাঁতের মাকুর মতো, দক্ষ খেলোয়াড়ের ব্যাটের মুখে লন টেনিসের বলের মতন কেবলই এদিক ওদিক ছোটাছুটি করতে থাকে। কোথাও বেচারা একটু স্থিতি পাচ্ছে না। অবশেষে ব্রাহ্মণ হাঁপাতে হাঁপাতে আমাদের কামরার সামনে এসে অতি মিনতির স্বরে বলল, বাবা, এই একটু দরজাটা খুলে দাও বাবা। আমি বললাম, ঠাকুরমশাই দেখছেন আমরা চোদ্দ জন আছি, আর দেখছেন তো চোদ্দ জন নয় চোদ্দ জোয়ান, আপনি অন্যত্র চেষ্টা দেখুন। ব্রাহ্মণ ন্যাড়া মাথায় টিকি নেড়ে বলল, সব শালার খোসামত করে এসেছি বাবা, কোনো ব্যাটার যদি ব্রাহ্মণ বলে একটু ভক্তি শ্রদ্ধা হলো। ঘোর কলি ঘোর কলি, খুলে দাও বাবা। আমি হেসে বললাম, ঠাকুরমশাই, এ কামরার আরোহীদেরও যে ব্রাহ্মণের প্রতি খুব বেশি রকম ভক্তি শ্রদ্ধা আছে এমন সন্দেহ আপনি কেন করছেন? এই যে পেশোয়ারি কটি, এরা গো ব্রাহ্মণ হিতায়চ মোটেই নয়। হ্যাঁ, তোমরা তো বাবা বাঙালি হিন্দু, ব্রাহ্মণ পণ্ডিতের উপকারটি করো বাবা। একজন পেশোয়ারি ব্রাহ্মণের বোঁচকায় ধাক্কা দিয়ে গুরুগম্ভীর স্বরে বলল, ভাগো ভাগো, ইহা পর জায়গা কাহা। ব্রাহ্মণ বোঁচকার ভারে টোলে পড়ে গেল এবং ট্রেন ছাড়বার ঘণ্টা পড়ল। আমি তাড়াতাড়ি দরজা খুলে নেমে এক হাতে ব্রাহ্মণের বোঁচকা ও অপর হাতে ব্রাহ্মণকে ধরে টেনে গাড়িতে তুললাম। গাড়ি ছেড়ে দিল। পেশোয়ারিরা রুষ্ট হয়ে আমাকে ভর্ৎসনা করতে লাগল এবং ব্রাহ্মণ আমার মাথার টেরিটিকে নাস্তানাবুদ করে আমায় আশীর্বাদ করতে লাগল। আমি হাসি মুখে উভয় পক্ষেরই অত্যাচার গ্রহণ করলাম।
আমার জায়গাটিতে আমি ব্রাহ্মণকে বসিয়ে নিজে দাঁড়িয়ে রইলাম। পেশোয়ারিরা কি জানি কেন আমার উপর ভারী খুশি হয়ে গিয়েছিল। তারা আমাকে তাদের কাপড়ের মোটের ওপর বসতে বলল। এরপর থেকে আমাদের কাউকে আর লোক তাড়াবার কষ্ট স্বীকার করতে হয়নি। সে ভার নিয়েছিল সেই ঠাকুরমশাই। পশ্চিমে তীর্থ করতে এসে তার মেজাজটা এমনি রোখালো হয়ে গিয়েছিল যে হিন্দি ছাড়া সে আর কিছু বলতে পারছিল না। তার হিন্দি নাগরী প্রচারিণী সভাকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে নির্ভীক নিরঙ্কুশভাবেই নির্গত হচ্ছিল। কেউ গাড়ির কাছাকাছি হলেই ঠাকুর চিৎকার করছিল,
জায়গা नहीं है, জায়গা नहीं है, और देखता नहीं पंद्रह आदमी है, और कहाँ बैठेगा, गा पर बैठेगा ना माथा पर बैठेगा।
আমি হেসে বললাম, ঠাকুরমশাই, আপনি তো এইমাত্র গাড়িতে উঠবার জন্য আকুলি বিকুলি করছিলেন, এখন গাড়িতে উঠে সে কথাটা ভুলে গেলে চলবে কেন যে সকল যাত্রীর গরজ সমান? ব্রাহ্মণ ক্রুদ্ধ হয়ে নাকে খুব বড় একটি নস্যি ভরে বলল,
গরজ সমান হলে কি হয়, বসবে কোথা, জায়গা কই?
আমি হেসে বললাম, আপনি যখন উঠেছিলেন তখনও তো জায়গা ছিল না।
আরে তার চেয়ে তো এখন আরো কমে গেছে।
হ্যাঁ, কিন্তু সে বিচার আপনার আমার করা শোভা পায় না, কারণ আমরা ভরা গাড়িতেই উঠেছি। বিচারের ভার থাকা উচিত আগন্তুক আরোহীর ওপর। তাঁরা যদি এত লোক দেখে ওঠেন তবে বুঝতে হবে অন্যত্র এইরকমই অবস্থা। ঠাকুর টিকি নেড়ে বলল,
হ্যাঁ, তুমি তো বললে এইরকম অবস্থা, কিন্তু এর ওপর লোক বৃদ্ধি হলে আমাদের অবস্থাটা কীরকম হবে?
আমি নীরব হয়ে হাসতে লাগলাম। ব্রাহ্মণ খুব ঘন ঘন নস্যি নিতে লাগল। শেষে বলল,
কাশির নস্য অতি উত্তম, নেবে?
আজ্ঞে না, বলে আমি ব্রাহ্মণের রকম দেখতে লাগলাম। ব্রাহ্মণকে দেখে গাড়িশুদ্ধ লোকেই স্মিত মুখে কৌতুক অনুভব করছিল। গাড়ি বক্সারে পৌঁছলে একজন বাঙালি ভদ্রলোক একটা তোরঙ্গ ও একমোট বিছানা নিয়ে আমাদের গাড়ি আক্রমণ করলেন। ব্রাহ্মণ তো টিকি নেড়ে একেবারে মারমুখ। আমি আগন্তুককে বললাম, আমরা এখানে পনেরো জন আছি, অন্য গাড়িতে আপনি চেষ্টা দেখলে ভালো হতো।
আরে সব গাড়িতেই এইরকম মশাই, আমি বেশি দূর যাব না, আমি মোকামাতে নেমে যাব।
আচ্ছা আসুন, বলে আমি দরজা খুলে ধরলাম। ব্রাহ্মণ দরজা ধরে বন্ধ করবার জন্য টানাটানি আরম্ভ করে দিল। আমি জোর করে খুলে রেখে হাসতে হাসতে ব্রাহ্মণকে বললাম, ঠাকুরমশাই, মোগলসরাইয়ে নিজের অবস্থাটা স্মরণ করুন।
ব্রাহ্মণ চিৎকার করে বলে উঠল,
আর তুমি তো বড় পাজি লোকে, আমায় গাড়িতে উঠিয়ে নিয়েছ তো একেবারে মাথা কিনেছ আর কি। এই গাড়ি কি তোমার কেনা? কোম্পানির গাড়ি, আমি পয়সা দিয়ে চড়েছি, তবে অত কথা কও কেন? হ্যাঁ?
আমি হেসে বললাম, আরে ভদ্রলোক কোম্পানিকে পয়সা দিয়ে এসেছেন, অমনি আসেননি আপনার দয়াভিক্ষে করতে। ব্রাহ্মণ অধিকতর ক্রুদ্ধ হয়ে বলল,
আর তুমি তো বড় বেল লিখে, আর যত লোক পয়সা দিয়েছে এই সব লোক এক গাড়িতে উঠবে নাকি?
আমি পূর্ববৎ হেসেই বললাম, হ্যাঁ আগে সেটা আমার একটু ভুল হয়ে গেছে। এক গাড়িতে যে সকলের ঠাঁই হয় না, সে বোধটা মোগলসরাইয়ে হলেই ঠিক হতো। ব্রাহ্মণ পরাস্ত হয়ে রাগে গনগন করতে লাগল। আমার উপর ব্রাহ্মণের ক্রোধ দেখে আর কেউই আমাকে কিছু বলল না। কেবল একজন পেশোয়ারি হেসে বলল,
বাবু, তুমি সবাইকেই যে নিমন্ত্রণ করে কামরাতে ভরছ।
আমি হেসে বললাম, কি করি বলো মিয়া সাহেব, সকলকেই যেতে হবে তো। আর পাটনায় এই কজন নেমে যাবে, এ ভদ্রলোক মোকামায় নামবেন, তখন খুব জায়গা হয়ে যাবে, তখন আমাদেরই রাজত্ব হবে। ব্রাহ্মণ বলল,
হ্যাঁ, আর তুমি সেই ধাতের লোক কি না, বিশ্ব বাংলার সকল লোককে ডেকে এই গাড়িতে তুলবে তখন।
চরম লোক বোঝাই হওয়াতে আর কোনো স্টেশনে কেউ আমাদের কামরার প্রতি দৃকপাতও করল না। এখন নামবার পালা। পাটনায় বিহারিরা নামবার জন্য উঠল। ব্রাহ্মণ হুঙ্কার করে বলল,
এই আবি নামতা কাহে, আবি কেত্তা লোক উঠেগা, बैठो बैठो।
আমি হেসে বললাম, ঠাকুরমশাই, আপনার অনুরোধে কি ওরা গন্তব্যস্থান ছেড়ে আপনার বাড়ি পর্যন্ত নির্বিবাদে পৌঁছে দেবার জন্য স্থির হয়ে বসে থাকবে? ব্রাহ্মণ বলল,
তুমি তো বড় ব্যস্ত বাগিসে, আর লোককে তোলবার জন্য যেমন তাড়াতাড়ি, ওই নামাবার জন্য তেমনি।
আমি হেসে বললাম, একটু ব্যস্ত বাগিস না হলে যে ঠাকুরমশাইকে এখনো মোগলসরাইয়ের কাঁকড়ের ওপর গড়াগড়ি দিতে হতো। বিহারিরা তাদের পোঁটলা পুঁটলি, লেপ লোটা, লাঠি সোঁটা, নাগরা জুতা প্রভৃতি ঘাড়ে পিঠে হাতে ঝুলিয়ে নিয়ে একে একে নামতে লাগল। কারোর লোটা ভট্টাচার্যের ন্যাড়া মাথায় ঠকঠক করে ঠুকে গেল, কারো নাগরা জুতোর নাল ব্রাহ্মণের দীর্ঘ নাসিকায় ঘষে গেল। ব্রাহ্মণ বসে বসে
উজবুক ছাতুকর কাহা কা, এই সামালকে নামো
ইত্যাদি বলে গর্জন করতে লাগল। মোকামায় শেষাগত বাঙালিটি তার বিছানা বাক্স নিয়ে নেমে গেলেন। বাক্সের কোণ লেগে ভট্টাচার্যের পুঁটলিটা বেঞ্চি থেকে নিচে গড়িয়ে পড়ল এবং বোঁচকা বাঁধা কাপড়খানা একটু ছিঁড়ে গেল। আর যায় কোথায়? ব্রাহ্মণ সপ্তমে চড়ে গালাগাল আরম্ভ করল।
রাগের শেষ তালটা এসে পড়ল আমার ঘাড়ে।
এই তোমার জন্যই তো কাপড়টা ছিঁড়ল। এর ভেতরে বাবা বিশ্বেশ্বরের ফুল বেলপাতা আছে, এতে যে পাটা ঠেকলো তা তাতে কি তোমার ভালো হবে? উচ্ছন্ন যাবে, উচ্ছন্ন যাবে
বলে ব্রাহ্মণ ঘন ঘন হাত ও টিকি আন্দোলন করতে লাগল। আমি হেসে বললাম, আরে ঠাকুরমশাই, কোনটা ফলবে, গাড়িতে ওঠার আশীর্বাদটা না এই অভিসম্পাতটা? একজন বাঙালি সহযাত্রী দূরের কোণ থেকে বলল,
কোনোটাই ফলবে না, দুটোতে কাটাকাটি হয়ে যাবে।
ব্রাহ্মণ আস্ফালন করে বলতে লাগল,
ফলবে না, ফলবে না, সাক্ষাৎ বাবা বিশ্বেশ্বরের টাটকা ফুল বেলপাতের অপমান, উচ্ছন্ন যাবে, উচ্ছন্ন যাবে।
আমি গম্ভীরভাবে জোড়হাত করে বললাম, ঠাকুরমশাই, আপনার ঠিকানাটা দিয়ে যাবেন। আমি উচ্ছন্ন গেলে শ্রাদ্ধের নিমন্ত্রণটা আপনার কেন ফসকাবে? আপনি অনুগ্রহ করে আমার শ্রাদ্ধের দিন পায়ের ধুলো দিলে আমি পরলোকে গিয়ে কৃতার্থ হব। গাড়ির সকল বাঙালি আরোহীরা উচ্চস্বরে হাসতে লাগল। তাদের হাসি দেখে পাঞ্জাবি পেশোয়ারি সকলেই হাসল। হাসির সংক্রামকতা ক্রমশ শিকের ফাঁকে ফাঁকে কামরা থেকে কামরান্তরে ছড়িয়ে পড়ল। তখন সকল কামরার আরোহীর নজর পড়ল এই ভট্টাচার্য ব্রাহ্মণের দিকে। ব্রাহ্মণ আমাকে রাগাতে না পেরে এবং সকলের কৌতুকের পাত্র হয়ে গোঁজ হয়ে বসে নস্যি নিতে মনোসংযোগ করল। এখন থেকে যেই গাড়ি স্টেশনে থামে আর অমনি ব্রাহ্মণ মুখ বিকৃত করে আমায় বলে,
হ্যাঁ ডাকো ডাকো, এই সবাইকে ডাকো, অনেক জায়গা রয়েছে, ডাকো।
অন্যান্য কামরাও প্রায় খালি হয়ে এসেছিল, সুতরাং আমাদের কামরার মধ্যে অল্প দূরের যাত্রী দু একজন ছাড়া আর বড় বেশি কেউ উঠল না। এইবার পাঞ্জাবি প্রবরের নাম্বার পালা। তার সেই বিপুলায়তন দেহ ও পাগড়ি নিয়ে সে ক্রমে ক্রমে তার অতিকায় বাক্স, প্যাঁটরা, মোট মাটারি নামাতে লাগল। মোটা মোটা মোট বাক্সগুলি কি সহজে দরজা দিয়ে ফাঁসে? অনেক টানাটানি, অনেক ঠেলাঠেলি করে এক একটি পার করতে হলো। আমি দরজার মুখের কাছে ছিলাম, সুতরাং আমি ধরে ধরে মোটগুলি বের করে দিচ্ছিলাম। ব্রাহ্মণও দরজার কাছেই ছিল, কিন্তু সে হাত পা গুটিয়ে বেঞ্চির ওপরে জগন্নাথের মতো বসে অনবরত বকে যাচ্ছিল।
যত সব হতভাগা লক্ষ্মী ছাড়া এসে জুটেছে, একটু নিশ্চিন্ত হয়ে বসবার জন্যেই। আর এই এক ফোকর দালাল এসে জুটেছে, সকল তাতেই আছে। কার মোট নামলো না নামলো তোর অত মাথা ব্যথা কেন রে বাপু?
পাঞ্জাবির সমস্ত মোট নামাবার আগেই গাড়ি ছাড়বার ঘণ্টা দিল। তাড়াহুড়ো করে সব মোট নামিয়ে পাঞ্জাবি যখন গাড়ি থেকে লাফিয়ে পড়ল, তখন গাড়ি চলতে আরম্ভ করেছে। আমি দরজা বন্ধ করে দিলাম।
এতক্ষণে ব্রাহ্মণ পা নামিয়ে সোজা হয়ে বসল। পা নামিয়েই বেঞ্চির তলায় পা চালিয়ে কিছুক্ষণ সে ইতস্তত পদচালনা করল। তারপর ঝুঁকে সে কি খুঁজতে লাগল। আমি জিজ্ঞাসা করলাম, ঠাকুরমশাই কি খুঁজছেন? ব্রাহ্মণ এক পায়ে চটি পড়ে অপর নগ্নপদ ঊর্ধ্বে উঠিয়ে ব্যগ্রস্বরে বলল,
আমার আর এক পাটি চটি।
বেঞ্চির তলা, মোটের নিচে, আশপাশ সর্বত্র খুঁজলাম, কোথাও চটির পাটি মিলল না। বুঝলাম পাঞ্জাবির মাল টানাটানি করবার সময় চটির পাটি পরিপাটি চম্পট দিয়েছে। আমি জিজ্ঞাসা করলাম, ঠাকুরমশাই আপনার চটির দুপাটিই ছিল তো? ব্রাহ্মণ তো তেলে বেগুনে জ্বলে আমার উপরে খাপ্পা হয়ে মুখ খিঁচিয়ে বলল,
না, দুপাটি থাকবে কেন? আমি এক পায়ে চটি পরে বেড়াই। আমি কি একা নড়ে ভূত? বেল্লিক আহম্মক কোথাকার।
আমি হেসে বললাম, না না, আমি সে কথা বলছি নে যে আপনি এক পায়ে চটি দিয়ে বেড়ান, তবে এমনও তো হতে পারে যে তীর্থে লোকে এক একটা বস্তু ত্যাগ করে আসে, তা আপনি এক পাটি চটি ইচ্ছে বা অনিচ্ছে পাণ্ডা গুন্ডার পীড়াপিড়িতে ত্যাগ করে এসেছেন হয়তো। ব্রাহ্মণ টিকি উৎক্ষিপ্ত করে চক্ষু রক্তবর্ণ করে বলে উঠল,
কি খ্রিস্টান অধার্মিক বেল্লিক, তীর্থের অপমান! আমি যদি ব্রাহ্মণ হই আর যদি আমি ত্রিসন্ধ্যা করি।
আমি তার মুখের কথা কেড়ে নিয়ে হাসতে হাসতে বললাম, তবে তুমি গোল্লায় যাও। কিন্তু ঠাকুরমশাই, এই গোল্লায় যাওয়াটা কেমন তা তো জানা নেই। গোল্লা খেতে কিন্তু ভারী মুখরোচক, আর কলিকালে ব্রাহ্মণের সাপে কেউ মরে না, ব্রাহ্মণের লাঠিতে সাপ থেকে মানুষ পর্যন্ত মরে বটে। ব্রাহ্মণ আমার সঙ্গে না পেরে গনগন করতে করতে পা থেকে চটির পাটি খুলে নিয়ে এক দৃষ্টে দেখতে লাগল। দেখতে দেখতে ক্রোধ তিরোহিত হয়ে দৃষ্টি থেকে বাৎসল্য খরিত হতে লাগল। ব্রাহ্মণ দুহাতে চটির পাটিটিকে মুখের সামনে উঁচু করে ধরে আপন মনে বলতে লাগল,
আমার নতুন চটি এই সবে কাশি আসবার আগে ঠনঠনে থেকে দেড় টাকায় কিনেছি, আমার নতুন চটি।
ব্রাহ্মণের স্বরে বেদনা মাখানো। তার অবস্থা দেখে আমার যেমন হাসি পাচ্ছিল তেমনই দুঃখও হচ্ছিল। আমি চারিদিকের হাসির হররার মধ্যে অতি কষ্টে হাসি চেপে মুখভাব যথাসম্ভব গম্ভীর ও বিমর্ষ করে বললাম, তাই তো ঠাকুরমশাই, আপনার নতুন চটির এক পাটি পড়ে গেল।
পড়ে গেল বলতে লজ্জা করে না? মিথ্যাবাদী পাষণ্ড, তুই তো ইচ্ছে করে বদমাইশি করে আমার চটির পাটি ফেলে দিয়েছিস, আর নইলে আমার পয়সা দিয়ে কেনা হকের ধন অমনি খামোকা পড়ে গেলেই হলো? আমার একেবারে আনকোরা নতুন চটি।
ব্রাহ্মণের স্বর তিরস্কারের তীব্রতা থেকে চটির স্নেহে করুণার্দ্র হয়ে এলো এবং দৃষ্টি তার জ্বালা ভুলে শীতল হয়ে গেল। সে দুহাতে অবশিষ্ট পাটিটিকে তুলে ধরে একবার আস্ফালন করে আমাকে বলে,
তুই ইচ্ছে করে এই বদমাইশি করে ফেলে দিয়েছিস।
আবার চটির শোকে করুণার্দ্র হয়ে বারংবার বলতে থাকে,
আমার নতুন চটি, আমার নতুন চটি।
আমি অতি মিনতির স্বরে বললাম, ঠাকুরমশাই, আপনি যদি কিছু মনে না করেন তো আমি দাম দিচ্ছি, আপনি কলকাতা গিয়ে আর এক জোড়া নতুন চটি কিনে নেবেন। আপনার মতন ব্রাহ্মণকে জুতো দান করলে আমার অক্ষয় পুণ্য হবে। ব্রাহ্মণ চিৎকার করে নাসারন্ধ্র ফুলিয়ে টিকি নেড়ে বলল,
অ্যাঁ বেটা পাজি, নচ্চার, হতভাগা বেল্লিক, অকাল কুষ্মাণ্ড, আমি তীর্থ করে ফিরে যাবার পথে তোর দান প্রতিগ্রহ করে পতিত হই আর কি, তেমনি তোর মতলব বটে। আর নইলে আর ইচ্ছে করে আমার নতুন চটি পাটতে ফেলে দিলে, আমার নতুন চটি।
ব্রাহ্মণকে আর অধিক ঘাঁটানো নির্দয়ের কাজ হবে মনে করে আমি চুপ করে বসে রইলাম। ব্রাহ্মণ কিন্তু কিছুতেই শান্ত হতে পারছিল না। সে একবার এক পায়ে চটি পরে বসে, এক একবার বা খালি পা দেখে, কখনো বা পরম আগ্রহে দুহাতে চেপে ধরে চটির পাটি চোখের সামনে তুলে করুণ নেত্রে দেখে, দেখে দেখে আবার নামিয়ে রাখে। থেকে থেকে এক একবার আমার দিকে সক্রোধ দৃষ্টিতে চায়। কলিকাল বলে রক্ষা, নতুবা ব্রাহ্মণের রোষানলে আমি ভস্ম হয়ে যেতাম। এক একবার ব্রাহ্মণ অস্ফুট ক্রোধমিশ্র করুণ স্বরে বলে,
আমার নতুন চটি, আমার আনকোরা চটি।
খানিকক্ষণ এইরকম করতে করতে ব্রাহ্মণ চটির পাটিটি চোখের সামনে ধরে দেখতে দেখতে বলে উঠল,
যাক, এ এক পাটি থেকেই বা কি হবে, এ পাটিও যাক।
এই বলেই গাড়ির জানলা দিয়ে চটির পাটিটা টান মেরে দূরে ফেলে দিল। কিন্তু ফেলে দিয়েই জানলা দিয়ে মুখ বাড়িয়ে সতৃষ্ণ নয়নে সেই চটির পাটিটিকে দেখতে লাগল। যখন আর দেখা গেল না, তখন দীর্ঘ নিঃশ্বাস ফেলে ব্রাহ্মণ দুঃখ ও ক্রোধমিশ্র বিকৃত স্বরে আমাকে বলল,
কেমন মনস্কামনা পূর্ণ হলো তো?
আমি হেসে বললাম, এ পাটি ফেলে দিয়ে আপনি আর তেমন বেশি কি করলেন? সঙ্গীহারা হয়েই তো বেচারা একেবারে নিষ্কর্মা হয়ে পড়েছিল। কারণ আপনি তো বলেইছেন এই একটু আগে যে আপনি একানড়ে নন যে এক পায়ে জুতো পরবেন। ব্রাহ্মণ মুখ খিঁচিয়ে বলল,
হ্যাঁ হ্যাঁ, ওই ভারী আনন্দ হয়েছে। বাক্য বাগিস, কথার ধুকুড়ি, বদমাশ পাজি হতভাগা।
ব্রাহ্মণের গালি ট্রেন শেষ হবার পূর্বে ট্রেন রানীগঞ্জে থামল। আমি গাড়ি থেকে নেমে প্ল্যাটফর্মে পায়চারি করতে করতে দেখতে পেলাম ভট্টাচার্যের প্রথম পাটি চটি পাঞ্জাবির মোটের টানে সরে পড়ে গাড়ির পাদানের নিচের ধাপে আটকে আছে। আমি তা দেখে বলে উঠলাম, ঠাকুরমশাই, এই যে আপনার চটি এখানে আটকে আছে। এবং তারপর সেই চটির পাটিটিকে উদ্ধার করে ভট্টাচার্যের হাতে দিলাম। ভট্টাচার্য হারানো পুত্র ফিরে পাওয়ার মতো ব্যগ্র আগ্রহে সেই চটির পাটিটিকে দুহাতে চেপে ধরে নিরীক্ষণ করতে করতে বলল,
এই দেখেছ একবার এই নষ্টামিটা, এই চটির পাটিটা লুকিয়ে রেখে এতক্ষণ আমার সঙ্গে তামাশা করা। আমি তোর বাপের বয়সী, আমার সঙ্গে তামাশা? ওরে হতভাগা পাজি, তামাশাই যদি করছিলি তবে যখন আমি ও পাটিটা ফেলে দিলাম তখন আমায় বারণ করলি না কেন? আমি ফেলে টেলে দিলাম, এখন এসে বলছেন ঠাকুর মশাই আপনার চটি। আমায় একেবারে নেহাল করে দিলেন আর কি।
ভট্টাচার্যের চোখ ছলছল করছিল। তার ভাব দেখে আমার সন্দেহ হচ্ছিল লোকলজ্জা অন্তরায় না হলে ব্রাহ্মণ হয়তো হারাধন চটির পাটিটিকে চুম্বন করে অশ্রুজলে স্নান করাত। ব্রাহ্মণ চটির পাটিটিকে ভালো করে দেখে দেখে নিজের পাশে বেঞ্চির ওপর রাখল। তারপর পোঁটলাটি কোলের ওপর তুলে আস্তে আস্তে খুলে চটির পাটিটিকে পোঁটলায় বেঁধে রাখল। হয়তো তার মনের মধ্যে একটু আশা জাগছিল যে ফেলে দেওয়া পাটিটিও হয়তো এমনি করে কোনো আশ্চর্য উপায়ে আমি ফিরিয়ে দিতে পারব, কিংবা পণ্ডিত লোকে এরকম ভুল দুবার করে না বলেই হয়তো এই পাটিটিকে ব্রাহ্মণ আর ফেলে দিতে পারল না।